লড়াইটা যখন হয় সমানে সমানে হয়, এটা সকলেই জানে, চুরি করে নয়। গত পরশু দিন আমি একটা ভিডিও বানিয়েছিলাম, বাংলা 9-6 ভিতরে 15 ইঞ্চি স্পিকার ভরা হচ্ছে, সম্পূর্ণ ইউনিয়নকে অপমান করে, ইউনিয়নের কথা না শুনে চুরি করে করা হয়েছে। সেই শুনে কিছু বাবু রাগ হয়েছে এবং আমার সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে। আমি বলি যে আমরা বক্স সেটিং করি, এখনও পর্যন্ত কোনো মায়াকা লালের ক্ষমতা হয়নি আমার ওই 9-6 সেটটা বাদে অন্য সেটকে হারাই। আমরা এত ভালো করে ফিটিং করি, টিপস দিই, আমাদের টিপস নিয়ে আমাদেরই গান মেরে দিচ্ছে। কেন? 15 ইঞ্চির স্পিকার পরে আমাদেরকে বা আমাকে আটকাতে গেলে ওইভাবে ছাড়া আটকানো যাবে না। তো আমি তাদেরকে পরিষ্কার বললাম, যদি গাঁড়ে দম থাকে বাংলা বক্স যেটা 9-6 12 ইঞ্চিতে হয়, 12 ইঞ্চির 600 বা 500 ভরে আই, তারপর তোকে খেলাটা দেখাবো, পরিষ্কার, তারপর খেলাটা দেখাবো। চুরি করে তোমরা আমরা 15 ইঞ্চি ভরে আবার বড় নাক গলাবা, তাহলে আমাদের 15 ইঞ্চি ভরার সুযোগ করে দাও। বলেছি তো, যদি না হয় তাহলে আমরাও তো 15 ইঞ্চি ভরবো। তখন খেলাটা হবে, তখন যাবে কোথায়, কোথায় যাবে তখন? ডায়লগ বেশি আমার সামনে মেরো না। তোমাদের মতো মাইকম্যানের বাবা আমি, তোমাদের অনেক মাইকম্যানকে আমি জন্ম দিই। চুরি করে 15 ইঞ্চি স্পিকার করে আবার চোরের মায়ের বড় গলা হচ্ছে। হ্যাঁ, পরীক্ষা দিতে বসেছেন, একজন টুকলি করে পাস করছে তার দাম বেশি, যে পড়াশোনা করে পাস করছে তার দাম বেশি। হ্যাঁ, কার দাম বেশি? আর এইসব মাইকওয়ালাগুলোর যে ফ্যান্স ফলোয়ার্স আছে তাদেরকে বলছি ভাই, এরা যে বাংলা বক্স সকলেই জানেন আপনারা, যে 12 ইঞ্চির স্পিকার এটা লড়াই করা হয়, 15 ইঞ্চি স্পিকার দিয়ে দুমদাম করে বেশ ফেলে আপনাদেরকে ফ্যান্স ফলোয়ার্স করেছে, আপনাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এটা বাংলার কালচারটাকে নষ্ট করেছে এরা, যেটা আমরা করিনি। এখনো পর্যন্ত কোনো বক্সে আমি বাংলা বক্সে দিইনি 15 ইঞ্চি স্পিকার, তবে এবার দেবো। ওরা যদি দিতে পারে আমরাও দেবো। পরবর্তী যে সেট আপগুলো হচ্ছে 9-6, সেগুলোতে এবার 15 ইঞ্চি মারবো। যদি ওদের 15 ইঞ্চি লাগানো থাকে তো আমরা 15 ইঞ্চি দিয়ে চালাবো, দেখি কার গাঁড়ে কত দম আছে। আরে বড়া, যত 16 মাল করি তার সামনে দাঁড়ানোর ক্ষমতা নেই তোদের এখনো। সেগুলো 12 ইঞ্চি, সেগুলো 12 ইঞ্চি, বিপক্ষ টিমের 12 ইঞ্চি, আর 9-6 করে আটকাতে যাইছিস আমাদের কাছে 15 ইঞ্চি দিয়ে নাই। আসল রূপটা এবার, আসল খেলাটা এবার তোরা দেখতে পাবি মারা। যেমন আগে করতাম, গিয়ে গাঁড় ছেড়ে দিয়ে আসতাম। এই আমার রাজু সাউন্ডটা করেছি 12 ইঞ্চি 600 দিয়ে আমি, সেটা নিয়ে গিয়ে আমি অনেক হ্যারাসমেন্ট হয়েছি বিভিন্ন জায়গায়। রাজু সাউন্ডকে দিয়েই তোদের গাঁড়ে পাম্প করবো, আমি তোকে বলে দিলাম। এই যে কিছু কিছু সেট আছে কয়েকটা নাম করা, প্রত্যেকটা জোনার 15 ইঞ্চি স্পিকার লাগানো আছে, প্রত্যেকটা জোনার মানুষকে বোকা বানাচ্ছে, ইউনিয়নকে বোকা বানাচ্ছে, প্লাস ফ্যান্স ফলোয়ার যারা হয়েছে তাদেরও বোকা বানিয়ে ফ্যান্স ফলোয়ার করেছে, চুরি করে ফ্যান্স ফলোয়ার।
এটা বেশি টেকে না, টেকে না। 15 ইঞ্চি তোমরা করেছো, ধরা পড়ে গেছে, আমরা করে 15 ইঞ্চি, তারপর খেলাটা শুরু হবে। 15 ইঞ্চি আর 12 ইঞ্চির সঙ্গে তুলনা টেনো না। সবাইকে বলছি যে আমাদের যে 12 ইঞ্চির মালগুলো আছে, এগুলো 15 ইঞ্চির সঙ্গে কম্পিটিশন, 30-এর মালগুলোর কথা বলছি আমি, লড়াই হচ্ছে, সেই নিয়ে কোনো এখন বিচার করবেন না, কারণ আমরা 12 ইঞ্চি মাল নিয়েই লড়ছি, ওরা 15 ইঞ্চি। যদি মনে হয় আমাদের 18 বাজে, যদি 20 বাজে, তাও কিন্তু ওদের হার, কারণ ওরা 15 ইঞ্চির মাল ভরেছে। তা বন্ধুরা, খেলা এবার থেকে জমবে পরবর্তী থেকে। আর যারা বলেছো ডায়লগ মেরেছো 15 ইঞ্চি লাগিয়ে চোরের মায়ের বড় গলা করছো, তারা সাবধান হয়ে থাকো। আমি আসছি মার্কেটে খুব তাড়াতাড়ি, আবার এই মালগুলো আবার রেডি করতে শুরু করবো এই সপ্তাহ থেকেই। দেখো তোমাদের গাঁড় চোরের ব্যবস্থা। রাজ সাউন্ডটাকে ফের ফিটিং করতে যাচ্ছি নতুন করে, যেমন তোমরা করেছো আমিও তেমনই খেলা দেখাবো। আর পরবর্তী ফিল্ডের জন্যে বাবারা তোমরা রেডি হও, যারা 15 ইঞ্চি বক্সের মধ্যে ঘুরে কম্পিটিশন, তোমরা রেডি হও, খেলাটা এখানেই জমাবো। আল্লাহ লজ্জা করে না? হ্যাঁ, 15 ইঞ্চি চুপি চুপি ভরে চোরের মতো 12 ইঞ্চির সঙ্গে কম্পিটিশন করে হাত নাড়াতে, সালা আকাশ পাতাল তফাৎ। আরে মনুষ্যত্ব দিক দিয়ে শান্তি পাস তোরা, যে লড়ছি কার সঙ্গে, 12 ইঞ্চি মালের সঙ্গে লড়ছি 15 ইঞ্চি মাল নিয়ে, আর বড় বড় ডায়লগ মারিস, গল্প করিস, ডায়লগ তোদের গানের মধ্যে পূর্ব আমি রেডি থাক, আমি আসছি আসছি, ভালো থাকবেন, দেখতে Khabir Star.